রাবিয়া বসরির আল্লাহর প্রতি অগাধ ভালোবাসার গভীর কাহিনী। প্রেমিকবিহীন প্রেমের ইতিহাস। রাবিয়া বসরী ইসলামের ইতিহাসে প্রথম নারী যিনি মহব্বতুল্লাহ, আল্লাহর প্রেম ধারণাকে পূর্ণাঙ্গ রূপ দিয়েছিলেন। তার সমগ্র জীবন ছিল একটিমাত্র প্রশ্নের উত্তর, কিভাবে একজন সৃষ্টি তার স্রষ্টাকে ভালোবাসতে পারে। ভিডিওটি দেখতে থাকুন। প্রেমের সূচনা, দাসত্বের সময়কার অলৌকিক ঘটনা, রাতের অন্ধকারে আলোকিত নামাজ। দাসী থাকাকালীন রাবিয়া প্রতি রাতে নামাজে দাঁড়াতেন। একদিন তার মালিক দেখলেন তার কক্ষ থেকে অলৌকিক নূর বের হচ্ছে, ফেরেশতারা তার চারপাশে ঘুরছেন, সমস্ত ঘর আম্বরের সুবাসে ভরে গেছে। মালিক ভয় পেয়ে জিজ্ঞেস করলেন, তুমি কি জাদু করো? রাবিয়া উত্তর দিলেন, না, আমি শুধু আমার প্রিয়তমের কথা স্মরণ করি। তিনি আমাকে দেখেন বলেই আমার অন্ধকারও আলো হয়ে যায়। সেদিনই মালিক তাকে মুক্ত করে দেন। মুক্তির পর এক ব্যক্তি তাকে বিবাহের প্রস্তাব দিলে রাবিয়া বললেন, আমার হৃদয়ে এমন একজন আছেন যিনি আমাকে দেখেন যখন কেউ দেখে না, যিনি আমাকে ভালোবাসেন যখন কেউ ভালোবাসে না। তাকে ছাড়া অন্য কেউ কিভাবে আমার হৃদয়ে স্পর্শ করবে? একদিন রাবিয়ার কুটিরে আগুন লাগে। লোকজন ছুটে এলো নেভাতে, কিন্তু তিনি বললেন, আমার প্রিয়তম যদি চান আমি পুড়ে যাই তবে আমি রাজি, আর যদি তিনি চান আমি বাঁচি তাহলে এই আগুন তার আদেশ ছাড়া আমায় স্পর্শও করতে পারবে না। অলৌকিকভাবে আগুন শুধু কুটিরটিকেই পুড়িয়েছিল। প্রখ্যাত সুফি হাসান বসরী রহমতুল্লাহি আলাই তাকে তিনটি প্রশ্ন করেছিলেন। আপনি কি আল্লাহকে ভয় করেন? তিনি উত্তর দিলেন, প্রেমিক কি কখনো প্রিয়তমাকে ভয় পায়? আবার প্রশ্ন করলেন, আপনি কি জান্নাত চান? তিনি উত্তর দিলেন, প্রেমিক কি বিনিময় চায়? আমি তো শুধু প্রিয়তমাকেই চাই। তিনি আবারও প্রশ্ন করলেন, আপনি কি জাহান্নাম থেকে ভয় পান? তিনি উত্তর দিলেন, প্রেমিকের হৃদয়ে ভয়ের স্থান কোথায়? রোজার সময় পানির পেয়ালা। ঘটনাটি মন দিয়ে শুনুন। ৫ দিন উপবাসের পর এক শিষ্য তার মুখে পানি দিতে এলে রাবিয়া বললেন, আমি এমন একজনের প্রেমে পড়েছি যার সামনে পানির পিপাসাও হার মানে। একবার হজের সময় তিনি বসরায় বসেই বললেন, যিনি কাবা সৃষ্টি করেছেন তিনি কি আমার হৃদয়ে থাকতে পারেন না? আমি কি বাইরের ঘরের জন্য ভিতরের ঘর ছেড়ে দেব? অলৌকিকভাবে সে বছর তিনি কাবা শরীফের দর্শন লাভ করেছিলেন বসরায় থেকেই। মৃত্যুর সময় শিষ্যরা জিজ্ঞেস করল, আপনি কি ভয় পাচ্ছেন? রাবিয়া মৃদু হেসে বললেন, প্রেমিক কি কখনো প্রিয়তমার সাথে মিলনে ভয় পায়? আমি তো শুধু অপেক্ষা করছি কখন সেই চিরসুন্দরের সাথে মিলিত হব। রাবেয়ার কবিতা। হে আল্লাহ, যদি আমি জাহান্নামের ভয়ে তোমার ইবাদত করি তবে আমাকে জাহান্নামে পুড়িয়ে দাও। যদি জান্নাতের লোভে ইবাদত করি তবে আমাকে জান্নাত থেকে বঞ্চিত করো। কিন্তু যদি শুধুমাত্র তোমার সৌন্দর্যের জন্য ইবাদত করি তবে তোমার অনন্ত সৌন্দর্য থেকে আমাকে বঞ্চিত করো না। আমি তোমাকে দুই জগতের লোভ দেখিয়েও চাইনি, তুমি ছাড়া সবকিছুই আমার কাছে ধূলিসাৎ। তোমার স্মরণই আমার জান্নাত, তোমার বিহনে সবই জাহান্নাম। আল্লাহর সাথে এমন সম্পর্ক গড়ো যে যদি তিনি জান্নাতও না দেন তবু তোমার ভালোবাসা কমবে না, আর যদি জাহান্নামেও নেন তবু বিশ্বাসে টলবে না।
রাবিয়ার প্রেমের ছটি স্তর। ১. আল্লাহ ছাড়া সবকিছু ত্যাগ। ২. কোনো প্রতিদান না চাওয়া। ৩. সমস্ত ইচ্ছাকে আল্লাহর ইচ্ছায় বিলীন করা। ৪. আল্লাহ স্মরণে সমস্ত সময় কাটানো। ৫. প্রতিটি নিঃশ্বাসকে প্রেমের অর্ঘ্য করা। ৬. আল্লাহকেই পর্যাপ্ত মনে করা। ৭. মৃত্যুকেও প্রেমের মিলন হিসেবে দেখা। এই অল্প সময় গভীর অধ্যয়ন আপনার হৃদয়ে আল্লাহর প্রেমের নতুন দিগন্ত খুলে দিক। রাবিয়া বসরী প্রমাণ করেছেন যে আল্লাহর ভালোবাসাই হল সবচেয়ে বড় সম্পদ।